স্বরচিত কবিতা মা তোমারে পাই না খুঁজে। মা তোমারে পাই না খুঁজে, সবাই বলে ডাকলে মনে থাকো কাছে কাছে সনে। ভাবতে গিয়ে ভাবের ঘরে চুরি যায় মন পরের তরে। যত মন্দ কথা মানুষ জালে ধরা পড়ে জপের কালে। মা তোমারে পাই না খুঁজে। বিপদে মা পড়লে বিষম, কেউ থাকে না পাশে বড়। সুখে তারা ছিল যখন, বুঝিনি মা এমন তর। যত স্বার্থ চিন্তা ওঠে ভেসে, মরি আমি তাতেই শেষে। মা তোমারে পাই না খুঁজে। সবাই বলে ডাকলে মনে থাকো কাছে কাছে সনে। মা তোমারে পাই না খুঁজে।